আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এটা হলো মিথিন। এই মিথিন এমন একটা জিনিস, অনেকগুলো রোগের ওষুধ হিসাবে বলা হয় মিথিনকে, এবং অনেকগুলো রোগ সহজে দূর করা যায়। যেমন যাদের হজমের সমস্যা হয়, কীরকম সমস্যা হয়, মানে দেখা গেছে কোনো খাবার খেলে পেট ফুলে যায়, পেট ব্যথা করে এবং বুড়ো মারম শব্দ হয়, এই জিনিসটা আর হবে না যদি আপনারা মিথিন খান। মিথিন সহজে খাবার হজম করে এবং এই মিথিন কিন্তু মূলত আপনার যে জিনিসটা সবচেয়ে বেশি উপকার হলো রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, মানে সহজে রোগবালাই হইতে দেয় না মিথিন, মানে আপনার সহজে রোগবালাই হবে না। এবং মিথিন কিন্তু ক্যান্সার প্রতিরোধ করে, মানে সহজে আপনার ক্যান্সার হতে দিবে না যদি নিয়মিত মিথিন খান। মিথিন কিন্তু অতিরিক্ত ওজন কমে, মানে যারা অতিরিক্ত স্বাস্থ্য ফ্যাট চর্বি, দিন দিন স্বাস্থ্য বাড়তেছে, স্বাস্থ্যটা কমাতে চান, তারা মিথিন খাবেন, অতিরিক্ত ফ্যাট চর্বিটা কমে যায়। মিথিন কিন্তু যে পুরুষের যে শক্তিটা দিন দিন বৃদ্ধি করে। যারা দুর্বল আছেন, নিজেকে হতাশ মনে করতেছেন, শরীর শক্তি বাড়াতে চান, তারা দিন দিন আপনার শরীর শক্তি বাড়াতে পারবেন। পুরুষ না, মহিলাদেরও শরীর শক্তিটা বৃদ্ধি করে। যেসব মা বোনদের দেখবেন বাচ্চা হওয়ার পরে যে দুধ কমে যায়, দুধটা কিন্তু এই মিথিন খেলে দুধ বৃদ্ধি হয়, হার্টের ঝুঁকি কমায়। দেখবেন অনেকে হার্ট অ্যাটাক করে মারা যায়, এই হার্ট অ্যাটাক হার্টের জন্য খুবই উপকার, হার্টের ঝুঁকিটা কমায়। এবং অনেকে মা বোনদের যে সবচেয়ে বেশি সমস্যা হলো প্রতি মাসে যে অসুস্থ হয়, অসুস্থ নিয়মিত না, নিয়মিত বলতে এটাই বোঝাচ্ছি যে প্রতি মাসেরটা মাসেরটা যে ক্লিয়ার হয়, এটা ক্লিয়ার হয় না, এটা দেখা গেছে দেড় মাস, দুই মাস, তিন মাস এরকম হয়ে যায়। এরকম জিনিসটা আর হবে না, প্রতিটা মাসে মাসেরটা ক্লিয়ার হবে যদি মিথিন খান। কীভাবে খাবেন, কতটুকু পরিমাণ খাবেন এটা বলবো, আপনারা পুরো ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। পুরুষের কর্মক্ষমতা দিন দিন বৃদ্ধি করে মিথিন খেলে, দ্রুত শক্তিটা বৃদ্ধি করে এবং চুলের গোড়া চুলের গোড়া শক্ত মজবুত হয় মিথিন খেলে। মিথিনে কিন্তু এমনি অনেক অনেক উপকারিতা আছে, যেমন অ্যালার্জি, শরীরে যদি অ্যালার্জি থাকে অ্যালার্জিটা দূর হয়, শরীরে ব্যথা থাকলে ব্যথা দূর করে। এবং এই মিথিন কিভাবে খাবেন, এত উপকারিতা। মিথিন খাওয়ার সবচেয়ে সঠিক নিয়ম আমি বলি, এইভাবে খেলে সবচেয়ে বেশি কার্যকর বা সবচেয়ে বেশি কাজ করে শরীরের জন্য। এরকম এক চামচ পরিমাণ মিথিন নিয়ে নর্মাল এক গ্লাস পানিতে রাত্রেবেলায় ভিজে রাখবেন, সকালবেলা খালি পেটে খাবেন। এভাবে খেলে আপনার দিন দিন আপনার মিথিনটা, এভাবে যদি দিন দিন আপনার মিথিন খান, দেখবেন দ্রুত আপনার শরীরের শক্তিটা বৃদ্ধি হবে এবং দেখা গেছে যে কর্মক্ষমতা বাড়বো। আর যে ওষুধি গুণ বলছি, এই ওষুধি গুণগুলো কাজ করব। অনেকে বলে পানি পানির সাথে তো ভিজায় খাইতে আমার অসুবিধা হয়, তাহলে আপনার এটা পাউডার করে পাউডার করে আপনার দুই চামচ পরিমাণ পাউডার করে বা দেড় চামচ পরিমাণ পাউডার করে আপনারা এই এক গ্লাস পানিতে মিশিয়ে খাইতে পারেন। এইভাবে খেলেও উপকার পাবেন। যারা ভিডিও দেখেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি ভালো লাগে পেজটা যদি ফলো না দিয়ে থাকেন ফলো দেবেন। ফলো দিলে এটা যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পারবেন। যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন, কমেন্ট করলে ইনশাআল্লাহ আপনাদের কমেন্টে উত্তর দেবো।